Apple iOS eighteen developer beta three release করেছে। iOS eighteen developer beta two release করার প্রায় দুই সপ্তাহ পর অ্যাপেল এই ডেভেলপার বেটা থ্রি রিলিজ করলো এবং এটার সাইজ প্রায় এক জিবির উপরে, তবে ডিভাইসের উপরে ডিপেন্ড করে সাইজ কম বেশি হতে পারে। এটা হচ্ছে ডেভেলপার বেটা, হয়তো আমরা কিছুদিনের ভিতরে পাবলিক বেটাও দেখতে পাবো। তো অলরেডি এটা আমার এই ডিভাইসে আমি আপডেট করে নিয়েছি। আপডেট করার পর এটার যে বিল্ড নাম্বার সেটা হচ্ছে two two A five three zero seven F. F হচ্ছে এগুলোর অ্যালফাবেট, যেগুলোতে বেটা ভার্সন তার সর্বশেষের দিকে এরকম অ্যালফাবেট থাকে। যখন এটা অফিসিয়াল আসবে তখন এই অ্যালফাবেটগুলো উঠে যাবে। এবং সেই সাথে এই আপডেটেও কিন্তু মডেম ফার্মওয়্যারের চেঞ্জ এসেছে। নতুন মডেম ফার্মওয়্যার হচ্ছে two one four zero one. এই ক্ষেত্রে আপনার ডিভাইসে যদি আগের আপডেটে কোনো কানেক্টিং জনিত কোনো প্রবলেম থাকে, বিশেষ করে ওয়াইফাই বলেন, মোবাইল ডেটা বলেন, এয়ারড্রপ বলেন, ব্লুটুথ বলেন, এই টাইপের প্রবলেম থাকলে সেগুলো ফিক্স হয়ে গেছে। এখন এই আপডেটের নতুন কি কি পরিবর্তন বা কি কি চেঞ্জ সে বিষয়ে আলোচনা করা যাক। অ্যাট ফার্স্ট আপনি আপডেট করার পর দেখতে পাবেন এখন যত রকমের অ্যাপ রয়েছে আপনার ডিভাইসে সব অ্যাপেই কিন্তু ডার্ক মোড সাপোর্ট করতেছে, যেটা আগের আপডেটেও ছিল না। বিশেষ করে আগের আপডেটে ফেসবুক, ইউটিউব এই টাইপের যে অ্যাপগুলো, এগুলোতে কিন্তু ডার্ক মোড সাপোর্ট করে নাই, কিন্তু এই আপডেটে সেটা করছে। এছাড়া iOS এইটিনের খুবই চমৎকার একটি ফিচার হচ্ছে ফ্ল্যাশ লাইট, বা আমরা যেটাকে টর্চ লাইট বলে থাকি, এটাতেও কিন্তু একটু অ্যানিমেশনের পরিবর্তন নিয়ে আসছে এই আপডেটে। এখন এটাকে আরো চমৎকার অ্যানিমেশন করা হয়েছে। আপনি এইভাবে খুব সুন্দর করে হাতের ইশারায় জাস্ট আপনার এই ফ্ল্যাশ লাইটের আলো কম বেশি করতে পারবেন, ফোকাস কম বেশি করতে পারবেন, যা চমৎকার লাগছে দেখতে এবং এটা খুব ইউজফুলও মনে হচ্ছে। এবং সেই সাথে সাথে ম্যাপ যে অ্যাপ, ম্যাপ অ্যাপটাকে একটু চেঞ্জ আনা হয়েছে, রিডিজাইন করা হয়েছে, এই কালারে আপনি একটু চেঞ্জ দেখতে পাবেন। সেই সাথে নতুন একটি ওয়ালপেপার অপশন অ্যাড করা হয়েছে। আপনি যদি সেটিংস থেকে ওয়ালপেপার অপশনে যান, অ্যাড নিউ ওয়ালপেপারে যান, iOS এইটিনের যে ওয়ালপেপার রয়েছে সেখানে গেলে আপনার এখানে যে চারটা কালারের ওয়ালপেপার ছিল সেগুলোকে একটার ভিতরে আনা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ডাইনামিক। আপনি যখন ডাইনামিক এই ওয়ালপেপারটি সেট করবেন সেই ক্ষেত্রে এটা একটু পর পর কালার চেঞ্জ হতে থাকবে এবং এটা অ্যানিমেশনের মতো কাজ করবে। এখানে যতগুলো কালার রয়েছে সেই সবগুলো কালার একসাথে একটা ওয়ালপেপার হিসেবে সেট করা হয়েছে, যার নাম অ্যাপেল দিয়েছে ডাইনামিক। তো এটাও কিন্তু আপনি iOS এইটিনে এই বেটা থ্রি আপডেটেড নতুন পেয়ে যাবেন। এছাড়া কন্ট্রোল সেন্টারে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। অ্যাট ফার্স্ট কন্ট্রোল সেন্টারকে একটু ড্রাগ করা হয়েছে, যা আগে একটু লাইট ছিল। এছাড়া এখানে যে কানেক্টিং যে অপশন রয়েছে এটাতে আপনি নতুন করে কিছু অ্যারো দেখতে পাবেন। এখানে যেগুলোতে আগে এখানে আপনি প্রেস করে ধরলে এই অপশনগুলো আসতো, সেখানে আপনি এখন থেকে অ্যারোর মাধ্যমে সেগুলো করতে পারবেন। অ্যারোতে ক্লিক করলে বিভিন্ন অপশনগুলো শো হতে থাকবে। এছাড়া এই আপডেটের আরও একটি মজার বিষয় হচ্ছে স্ক্রিন রেকর্ডিং যে ফিচারটা, এটাতে একটু চেঞ্জ আনা হয়েছে। স্ক্রিন রেকর্ডিং যদি আপনি অন করেন, এখানে ডাইনামিক আইল্যান্ডও আপনি তো ইনফরমেশন দেখতে পারবেনই, সেই সাথে এখানে রেকর্ডিং অপশন লেখা দেখা যাবে, যেখানে আগে শুধু স্ক্রিন রেকর্ডিং অন লেখা থাকতো, এখন এখানে রেকর্ডিং অপশনটা লেখা থাকবে এবং যখন আপনি এটা অফ করে দিবেন তখন ডাইনামিক আইল্যান্ডে এরকম অ্যানিমেশন চলে আসবে, আপনার যে রেকর্ড যেটা হয়েছে সেটার একটা প্রিভিউ চলে আসবে এবং এটা দেখে আপনি সেটা বুঝতে পারবেন। এছাড়া ফটোস অ্যাপও একটি পরিবর্তন নিয়ে আসছে এই আপডেটে। এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এটাতে নতুন অ্যাড করা হয়েছে। আগে এটা সিলেক্টের বাম পাশে ছিল, এখন ডান পাশে নিয়ে আসা হয়েছে এবং সেই সাথে সাথে এটাকে ব্লু কালারও অ্যাড করা হয়েছে, যেটা আগে কোনো কালারবিহীন ছিল, এখন এই আপডেটের মাধ্যমে এটাকে কালার অ্যাড করা হয়েছে এবং দেখতেও বেশ চমৎকার লাগছে। কন্ট্রোল সেন্টারে আপনি আরো কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনি যদি কন্ট্রোল সেন্টারে এখন অ্যাড করতে যান, এখানে একটি ফিচার ছিল অ্যাক্সেসিবিলিটি, যেটা একটু উপরের দিকে ছিল, এখন সেটাকে অনেকটা নিচে নিয়ে আসা হয়েছে। এটা খুঁজতে আপনাদের অনেকেরই এখন প্রবলেম হতে পারে, কেননা এটাকে অনেকটা নিচে নেওয়া হয়েছে। এই অ্যাক্সেসিবিলিটি ফিচারটা আগে অনেকটা উপরে ছিল, আপনি এখন যদি এটা ব্যবহার করতে চান নিচের দিকে আপনাকে যেতে হবে। এছাড়া এই কন্ট্রোল সেন্টারেরই সেটিংসে একটি অপশন অ্যাড করা হয়েছে, এখানে কাস্টমাইজ কন্ট্রোল সেন্টারের একটি অ্যানিমেশন অ্যাড করা হয়েছে। আগে শুধু এখানে অ্যাক্সেস উইথিন অ্যাপস এই ফিচারটি ছিল, কিন্তু এখন নতুন করে এই অ্যানিমেশনটা অ্যাড করা হয়েছে। সেই সাথে সাথে এই আইমেসেজ অপশনেও কিন্তু আপনি একটু পরিবর্তন দেখতে পাবেন। এখানে নতুন কিবোর্ড লেয়ার অ্যাড করা হয়েছে, বিশেষ করে ইমোজি কিবোর্ডের জন্য। আপনি যদি এখন আইমেসেজে মেসেজিং করেন, সেই ক্ষেত্রে এখানে যে গ্লোব আইকন রয়েছে এর পরিবর্তে কিছু কিছু অঞ্চল ভিত্তিক, দেশ ভিত্তিক এখানে আপনি ইমোজি আইকন দেখতে পাবেন। সেই সাথে ইমোজিতে যান আপনি, এখানে আপনি ইমোজি অপশনটাকে নতুন লেয়ার দেওয়া হয়েছে। এখানে আগের তুলনায় কিবোর্ডটাকে একটু বড় করা হয়েছে, ইমোজিগুলোকে একটু বড় করে শো করা হচ্ছে। সেই সাথে সাথে আপনি এখানে ইমোজি, স্টিকার, মিমোজি সব ধরনের একসাথে পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনি যখন এখান থেকে কাউকে ইমোজি মিমোজি আপনি সেন্ড করবেন, সেই ক্ষেত্রে আগে নর্মালি সিঙ্গেল সেট বা ডাবল যদি আপনি সেন্ড করতেন সেই ক্ষেত্রে সেগুলো বড় করে শো হতো, বাট এখন আপনি যদি একের অধিক ইমোজি মিমোজি আপনি কাউকে সেন্ড করেন, সেই ক্ষেত্রে এভাবে ছোট, যেভাবে নর্মালি আমরা টেক্সট সেন্ড করি ঠিক ওই রকম সাইজে সেগুলো সেন্ড হতে থাকবে। এছাড়া সেটিংসে রিসেট আইফোনের অপশনও পরিবর্তন আনা হয়েছে। আপনি সেটিংস থেকে জেনারেল অপশন থেকে একেবারে নিচের দিকে গেলে ট্রান্সফার অর রিসেট আইফোনে যান, এখানে অ্যারো দেখতে পাবেন। সেই সাথে এখানে একটু পরিবর্তন, মানে এখানে অ্যালফাবেটিক পরিবর্তন আনা হয়েছে, যাতে করে আপনারা আমরা সহজে এগুলো ডিটেক্ট করতে পারি। এছাড়া সিরিতেও কিন্তু বেশ পরিবর্তন, নতুন ফিচার আনা হয়েছে। Hey Siri, what is two plus two? যদি আমি দেখেন এভাবে সিরিকে প্রশ্ন করি, সেই ক্ষেত্রে রেজাল্ট তো দিচ্ছে, সেই সাথে এখানে নতুন করে কপি অপশন অ্যাড করা হয়েছে, যে রেজাল্ট আসছে চাইলে আপনি এখান থেকে কপি করতে পারবেন। এরপর এটা আপনি যে কোনো জায়গায় পেস্ট করতে পারবেন বা আপনার কোনো প্রয়োজন হলে সেটা কাউকে মেসেজিং করতে পারবেন। এভাবে সিরিকে আপনি বিভিন্ন বিষয় নিয়ে সেগুলো কপি পেস্ট করে আপনি ইউজ করতে পারবেন। এছাড়া পডকাস্ট অ্যাপেও কিন্তু বেশ কিছু নতুন ফিচার অ্যাড করা হয়েছে।
এখানে আপনি প্রিসেট শেয়ারিং, ফিল্টার সার্চ, তারপরে মুভ প্লেব্যাক কন্ট্রোল, এই ফিচারগুলো নতুন করে অ্যাড করা হয়েছে, যেগুলো আপনি পডকাস্ট অ্যাপে গেলে পেয়ে যাবেন। সেই সাথে টিভি অ্যাপেও কিছু পরিবর্তন আনা হয়েছে, যদিও টিভি অ্যাপের অনেক ফিচার আমাদের দেশে অ্যাভেলেবল না। সেই সাথে লং স্ক্রিনশট ক্যাপচার করার কিছু ওয়ে ছিল, বিশেষ করে সাফারিতে যখন আপনি লং স্ক্রিনশট ক্যাপচার করার পর এখান থেকে যে ফুল পেজ অপশনে গেলে এটা ল্যাগ ছিল, এটাও কিন্তু এই আপডেটে ফিক্স করা হয়েছে। এখন কোনো ল্যাগ করছে না। আপনি চাইলে টোটাল একটা পেজের স্ক্রিনশট নিয়ে সেটাকে ছবি আকারে প্লাস পিডিএফ আকারেও কিন্তু শেয়ার করতে পারবেন। এরপর বিষয় হচ্ছে অনেক ফিচার তো আমরা দেখলাম, পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে, চলুন সেই রেজাল্ট গিকবেঞ্চ অ্যাপে চেক করা যাক। এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে টু ওয়ান ওয়ান সিক্স আর মেটাল কোর স্কোর হচ্ছে ফাইভ সেভেন সেভেন সিক্স। আগের আপডেটের তুলনায় বেশ কিছু পয়েন্ট ইমপ্রুভ হয়েছে, আশা করা যায় ভালো পারফরমেন্স পাওয়া যাবে। সেই সাথে মেটাল কোর স্কোর হচ্ছে two zero eight eight nine, এখানেও কিন্তু বেশ ভালো পারফরমেন্স গেমিং এর ক্ষেত্রে, আশা করি আগের তুলনায় আপনি অনেক বেটার পারফরমেন্স পাবেন। এখন বিষয় হচ্ছে আমরা যেটা আপডেট করব, আপডেট করতে গেলে ব্যাটারির প্রবলেম অনেকে আমরা ফেস করি। সেই ক্ষেত্রে আমি যদি আমার এই বিষয়টা শেয়ার করি, এখানে ব্যাটারি হেলথ দেখেন নাইনটি নাইন পার্সেন্ট এবং ব্যাটারি সাইকেল হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট। আমার যখন twenty seven percent battery cycle তখনই কিন্তু এই sorry twenty seven percent battery cycle তখনই কিন্তু আমার এক পার্সেন্ট ব্যাটারি ড্রপ করে এবং সেটা এই মুহূর্তে রয়েছে, এভাবেই রয়েছে। এর ভিতরে এই আপডেটটি ব্যবহার করছি প্রায় সাত আট ঘন্টা হয়ে যায়। এই সাত আট ঘন্টায় কিন্তু আমি কোনো ধরনের ব্যাটারি ড্রেনের বিষয় দেখতে পাইনি, ফোনও কিন্তু তেমন হিট হচ্ছে না। আমি এই মুহূর্তে ভিডিও শুট করছি, শুট করতে গেলে আপনারা জানেন যে অনেক সময় লাগে, এই ক্ষেত্রেও কিন্তু ফোনের উপরে চাপ বা প্রেশার পড়ে, তখনও কিন্তু ফোন তেমন একটা হিট হচ্ছে না। তাই বলা যাচ্ছে আগের আপডেটের তুলনায় iOS eighteen এই ডেভেলপার বেটা থ্রি বেশ ভালো, বেশ স্টেবল দেখা যাচ্ছে। এখন মোট কথা হচ্ছে iOS eighteen developer beta three install করব আমরা না পাবলিক বেটার জন্য ওয়েট করব, কারণ অ্যাপেল খুব শীঘ্রই এই ভার্সনের পাবলিক বেটা রিলিজ করবে। তাই যারাই এখন এই মুহূর্তে ডেভেলপার বেটা ব্যবহার করছেন তাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এই আপডেটে আপনি এটা অফ করে দেন বেটা আপডেট। কয়েকদিনের ভিতরে, হয়তো এমন আছে আগামীকাল বা সাত দিনের ভিতরে অ্যাপেল iOS eighteen পাবলিক বেটা রিলিজ করবে। পাবলিক বেটা হচ্ছে ডেভেলপার বেটার চেয়ে বেশ ভালো, বেশ স্মুথ এবং যথেষ্ট স্টেবল। আর এই কারণে এই আপডেটটি আপনি যদি এইটিন আপডেট করেই থাকেন তাহলে আপডেট করবেন না, আপনি নেক্সট পাবলিক বেটার জন্য ওয়েট করেন। সেই ক্ষেত্রে এক থেকে সাত দিন সময়ের ভিতরে এটা অ্যাপেল রিলিজ করে দিবে। সাধারণত অন্য বছরগুলোতে দেখা যায় একদিন পরে রিলিজ করে, এখন সেটা তো আমরা শিওর করে বলতে পারবো না, একমাত্র অ্যাপেলই বলতে পারবে এটা কবে রিলিজ করবে। তবে এটা রিলিজ করার সময় হচ্ছে এক থেকে সাত দিন, এর ভিতরে আপনি iOS eighteen পাবলিক বেটা ভার্সন পেয়ে যাবেন। আর যদি এটার অফিসিয়াল ভার্সনের কথা বলেন সেই ক্ষেত্রে সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যদি আপনি এটার অফিসিয়াল ভার্সন ইনস্টল করতে চান। তবে আমার আমার ধারণা বা আমার যতটুকু অভিজ্ঞতা, আমি বলবো যে আপনারা পাবলিক বেটার জন্য ওয়েট করেন।
আপাতত এটাতে ইনস্টল করেন না, যাতে পাবলিক বেটা রিলিজ হলে তখন আপনি ব্যবহার করতে পারেন, আপনার ফোনটি আরও ভালো থাকবে, ফোনের ব্যাটারি হেলথ ভালো থাকবে। তো এই ছিল video iOS eighteen developer beta থ্রিতে কি কি পরিবর্তন নিয়ে আসছে অ্যাপেল। টোটাল এই পরিবর্তনগুলোই কি এ পর্যন্ত iOS eighteen যত ফিচার রয়েছে সব পাবলিক বেটা ভার্সনে আপনি পেয়ে যাবেন যখন তা রিলিজ হবে। এবং এটা এই নিয়ে আমার অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে যে iOS eighteen developer beta three থেকে পাবলিক বেটাতে কিভাবে আপনি ট্রান্সফার হবেন। ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, উপকারী হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, বিভিন্ন অ্যাপের ফিচার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।